যুক্তরাষ্ট্রের সবচেয়ে কুখ্যাত কারাগারগুলোর একটি মেট্রোপলিটন ডিটেনশন সেন্টার। ভয়াবহ মাদক সন্ত্রাসী থেকে শুরু করে আন্তর্জাতিক জঙ্গি গোষ্ঠীর সদস্যদের এখানে বন্দী করে রাখে মার্কিন প্রশাসন। অন্ধকার কক্ষে ভয়াবহ যন্ত্রণায় দিন কাটাতে বাধ্য হন বন্দীরা। ব্রুকলিনের এই কারাগারেই রাখা হয়েছে আটক ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
ব্রুকলিনের সানসেট পার্ক এলাকার এই কারাগারটি তৈরি হয়েছিল উনিশশো চুরানব্বই সালে। U S Federal Bureau of Prison পরিচালনা করে বিচারাধীন বন্দীদের জন্য নির্মিত কারাগারটি, যেটি ঘিরে রাখা হয়েছে কঠোর নিরাপত্তার বলয়ে। এই দুর্গ থেকে পালানো প্রায় অসম্ভব। এখানে বন্দী করে রাখা হয় সন্ত্রাসবাদ, মাদক চোরাচালান আর আন্তর্জাতিক অপরাধে অভিযুক্ত শীর্ষ সন্ত্রাসীদের। যুক্তরাষ্ট্রের ইতিহাসের বেশ কয়েকজন কুখ্যাত অপরাধীকে রাখা হয়েছে এই কারাগারে। এদের মধ্যে রয়েছেন মেক্সিকোর মাদক সম্রাট এল চাপো, যৌন নিপীড়ক জেফ্রি এপস্টেইনের সহযোগী গিসলেন ম্যাক্সওয়েল সহ বহু সন্ত্রাসী। এছাড়া বিভিন্ন দেশের রাজনৈতিক হাই প্রোফাইল ব্যক্তিদেরও রাখা হয় এখানে। এই কারাগারে চরম নির্যাতনের শিকার হতে হয় বন্দীদের। বিভিন্ন সময় এমন অভিযোগ করে আসছে মানবাধিকার সংস্থাগুলো। প্রচণ্ড ঠান্ডায় শীতবস্ত্র ছাড়াই ফেলে রাখা হয় অন্ধকার কক্ষে। ন্যূনতম চিকিৎসা সেবাও পান না অসুস্থ বন্দীরা। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।